অবিশ্বাস দামে অ্যাকোয়ারিয়ামের প্রোডাক্ট এবং মাছের খাবার একসাথে সব পাওয়া যাবে একই জায়গায়। ইন্টারনেটে গাপ্পি মাছের খাবার মাত্র তিনশো পঞ্চাশ টাকা ছিল, আর ডিসকাউন্টে এটার দাম ছিল দুইশো আশি টাকা। ব্রাইন শিম দাম ছিল পাঁচ হাজার ছয়শো টাকা, আর ডিসকাউন্টে এটার দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা। সাথে পঁচিশ গ্রাম এগের দাম মাত্র চারশো টাকা। দাম শুনতে অনেক বেশি মনে হয়, কিন্তু এটা হাই প্রোটিন খাবারের মধ্যে পড়ে। আর সাথে এতগুলো বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট ছিল, বলা শুরু করলে শেষ হওয়ার নাম হবে না। সাথে বাসায় বসে আপনার অ্যাকোয়ারিয়াম তৈরি করতে চান, তাহলে এই গ্লুগানটা বিশেষভাবে অ্যাকোয়ারিয়ামের জন্য তৈরি হয়েছে। এটার দাম পড়ছে তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু RFL এর সিলিকন গাম রয়েছে, সেটার দাম দুশো আশি টাকায় পেয়ে যাবেন। এই চুম্বকের তৈরি ক্লিনারটা ব্যবহার করতে পারেন, এটা বারো এম এম এর গ্লাস পর্যন্ত ক্লিন করে দিতে পারবো আরামসে। আর এটার দাম বারোশো পঞ্চাশ টাকা। সাথে এটা ছোটর দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা। কিছুক্ষণ ঘোরার পর দেখি এই ধরনের ড্রিফট উড অনেক দামি হয়, এটার অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্য শতগুণে বাড়িয়ে দেয়। যেমন এটার প্রতি কেজি চারশো থেকে সাতশো টাকা পর্যন্ত হতে পারে। এখানেই ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।